গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, তারপর ঘরের বিছানাপাতি তুলে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এখানে পিন্টুদা বাজার নিয়ে এসছে। তো দেখো পনির এনেছে। তো এত গরম পড়েছে না, মাছ টাছ খেতে ইচ্ছা করছে না, তাই পিন্টুদাকে বলেছিলাম একটু পনির আনতে। তো পিন্টুদা পনির নিয়ে এসছে আমার জন্য। আর এখানে দেখো বড় বড় বাটা মাছ এনেছে, আর এখানে চিংড়ি মাছ এনেছে মেয়ের জন্য, আর এখানে চিকেন আছে, চিকেনটা ফ্রিজে ছিল বের করলাম। আর এনেছে কাতলা মাছ, আর এখানে টিফিন বাটিতে মাছের ডিম আছে। তো আগের দিনের মাছের ডিম সেটাও বের করলাম, রান্না করব। আর এখানে একটা বড় মাছের মাথা এনেছে, মুড়ি ঘন্ট খাবে বলে। তো যাই হোক বন্ধুরা, চলো ঝপাঝপ করে মাছ টাছগুলো একদম গুছিয়ে রেখে দিই, আর পনিরটাও গুছিয়ে রেখে দিই, মানে টিফিন বক্সে করে ফ্রিজে। তো আজকে রান্না করব না পনিরটা, তো চলো। আর এখানে দেখো চিকেনটা হাফ রান্না করবো, হাফ রেখে দেবো, আর মাছের ডিমটা করবো একটু বড়া, তো এই আর কি। আর আমাদের জন্য দুটো বাটা মাছ রেখেছি, মেয়ের জন্য একটা কাতলা মাছ রেখেছি। তো চলো বন্ধুরা, ঝপাঝপ রান্নাবান্না সেরে নিই। আর আজকে জানো তো সকালবেলা পিন্টুদা এই বেলটা পেয়েছে, এই দেখো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম গাছ পাকা বেল। তো এই বেলটা পেয়েছে সকালবেলা, পিন্টুদা ভোরবেলায় ওঠে তো পাঁচটার সময়, তখন পেয়েছে, মানে পিন্টুদার কাজের সাইডে। আর এখানে দেখো একটা থোড় দিয়েছে পিন্টুদাকে কে খেতে কাজের সাইডের বাড়ি থেকে। তো যাই হোক চলো রান্নাবান্না সেরে নিই। এখানে দেখো পুঁই শাক কেটে নিয়েছি, আর এখানে আলু আর কুমড়ো কেটে নিয়েছি। তো সব রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করবো না, তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখো এই যে পেঁয়াজ আর কাঁচা কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পুঁই শাক করছি। তো আজকে একটু পেঁয়াজ দিয়ে পুঁই শাক খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য। আর এখানে দেখো মাছ হয়ে গেছে, দুটো মাটা বাটা মাছ আর একটা কাতলা মাছের পেটে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ডিম মাখিয়ে রেখেছি, তো এটা বড়া করবো। আর এই সাইডে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো পিন্টুদা সে বেলের পানা করছে। তো পিন্টুদা বলছে দাও বেলটা পানা করি। আর পিন্টুদাকে বললাম কি যে আমি বেলের পানা খাবো না। আর পিন্টুদা এই যে দেখো কি সুন্দর বেলের পানা করছে, দুধ টুধ দিয়ে চিনি টিনি দিয়ে। তো পিন্টুদাকে বললাম তুমি আমার এই আইসক্রিমের বক্সে দুটো দিয়ে দাও, আমি বেলের পানা খাবো না, বেল দিয়ে আমি আইসক্রিম করে খাবো। আর আমার বেলের পানা খেতে না একদম ভালো লাগে না। আর বেলের পানা না খেলে পিন্টুদা গজগজ করে, খাও এটা ভালো, ভিটামিন আছে, হ্যান ত্যান অনেক কথা বলে। তো সেই জন্য বললাম ঠিক আছে, আমার পানা খাওয়া নিয়ে কথা, তুমি আমাকে দিয়ে দাও, আমি আইসক্রিম করে খাবো। আর পিন্টুদাও খেলো বেলের পানা আর কি, পিন্টুদাকে গ্লাসে দিলাম, আর আমাকে এখানে দুটো দিয়ে দিল। আর মেয়েও খায় না, বেলের পানাও খায় না, আইসক্রিমও খাবে না। আর পিন্টুদার জন্য একটা আইসক্রিম, আমার জন্য একটা আইসক্রিম করে চলো ফ্রিজে রেখে দিই। তো এটা আর কি সন্ধ্যেবেলায় খাওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, চলো এই যে আইসক্রিমটা ঢুকিয়ে দিচ্ছি তো দেখো এই যে ঢুকিয়ে দিলাম। তো চলো এইবারে পিন্টুদা স্নান করতে, বেলের পানা পিন্টুদাকে দিয়ে দিই, পিন্টুদা তারপরে যাবে হচ্ছে স্নান করতে। তো মেয়ে ঘরে আছে, মেয়ে কি কুটুর কুটুর করে করছে, আঁকছে মনে হয়। তো যাই হোক, মেয়েকে বললাম স্নান করে আয়। তো মেয়ে বলছে যাচ্ছি যাচ্ছি। তো পিন্টুদাকে বেলের পানাটা দিয়ে নিই। তো পিন্টুদা খেয়ে তারপরে পিন্টুদা যাবে স্নান করতে। আর আমার রান্নাবান্না হয়ে গেছে, ঘরের কিছু কাজ করব, কাজ করে আমিও চলে যাব স্নান করতে। তো দেখো এই যে বেলের পানা পিন্টুদার জন্য ঢেলে নিয়েছি গ্লাসে। মেয়েকে বললাম একটু খা, মেয়ে খেলো না, কিছুতেই বেলের পানা খেতে চায় না। তো যাই হোক, পিন্টুদা খেয়ে চলে গেছে স্নান করতে। তো দেখো বন্ধুরা, স্নান করে পিন্টুদা চলে এসেছে ঠাকুর ঘরে। পিন্টুদা এখন ঠাকুর ঘরে এসে পুজো দিচ্ছে। আর আজকে আমার ঠাকুর ঘর থেকে ছুটি, তো পিন্টুদা বললো আমি এবেলা ডিউটি নেই, আমি পুজো দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে ছটা দশ। আর দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি চা, আর এই যে সাইডে দুধ। জানো তো বন্ধুরা, খুব দুধের প্যাকেট নষ্ট হচ্ছে, মানে কেটে যাচ্ছে, জমে যাচ্ছে। তো সেই জন্য আর কি দুধটা আমি সাইডে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো সেই লক্ষ্মী পুজোর খই আর মুরকি নিয়ে নিচ্ছি এক বাটি। তো পিন্টুদা আর আমি খাবার, আমি না শাঁখাপালাগুলো খুলে রেখেছি, এত গরম লাগছে না, ওর জন্য আমি খুলে রেখেছি। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, একদম মানে একটা নোয়া আর একটা পলা পরে বসে আছি। আর দেখো সিঁদুর টিঁদুরও কিচ্ছু পরিনি, স্নান করে উঠে প্রচণ্ড গরম লাগছে। আর দেখো দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, চোখ মুখগুলো কীরকম ফুলে গেছে, আর মুখটা দেখো কেমন লাগছে। হ্যাঁ সত্যি কথা, সিঁদুরটা মুখে না থাকলে না মুখটা একদম ভালো লাগে না, তো আমার নিজেরই দেখতে খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই। তো চা খেয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। আর পিন্টুদা চা খেয়ে চলে গেল আড্ডা দিতে। আর এখন আমি আর আমার মেয়ে দুজনে মিলে করব হচ্ছে মোমো। তো কদিন ধরে মেয়ে বলছে মোমো খাবো মাম্মি, আমি বললাম যে এই গরমে মোমো করতে হবে না, চল বাইরে দিয়ে কিনে নিয়ে আসি, দুজনে মিলে খাবো। তো ওর পাপা অত ভালোবাসে না। তো যাই হোক, মেয়ে বলে না বাইরের মোমো খাবো না, বাড়ির মোমো খাবো। বাইরের মোমো কিছুতেই খেতে চায় না, বলে আমার ভালো লাগে না, ওর মধ্যে চিকেন কম থাকে। তো যাই হোক, এখন কি করব, পিন্টুদা বাড়ির থেকে যাওয়ার আগে ময়দাটা মেখে দিয়ে গেছিলো। তো যাই হোক, গরমে আমরা সবাই কষ্ট করছি, মানে আমি করছি, মেয়ে করছে, তো পিন্টুদাও সেজন্য একটু কষ্ট করে গেল। তো চলো মেয়ে করে দিল ঝপাঝপ করে মোমো, আর আমি বসিয়ে দিলাম কিছুটা এই যে স্টিম, মানে ভাপে দেবো কিছুটা, এই যে কিছুটা মোমো ভাপে দেবো আর কিছুটা মোমো ফ্রাই করব। তো দুটো মানে দুরকম করে খেলেই না বেশ ভালো লাগে। তো যাই হোক, বেশি করিনি মোমো, অল্পই করেছি। আর দুপুরবেলায় আমি মোমোর চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মানে পেঁয়াজ, গোলমরিচ, রসুন, আদা যা যা দিয়ে আর কি ম্যারিনেট করে সব করে রেখে দিয়েছিলাম এই আর কি। তো দেখো বন্ধুরা, ওদিকে ভাপে বসিয়ে দিয়েছি, আর এখানে করছি হচ্ছে ফ্রাই। এই যে, তো আমরা তিনজন মানুষ, তো মোটামুটি হয়ে গেছে আমাদের ছ পিস সাত পিস, মানে ছ পিস সাত পিস করে হয়ে গেছে।
তিনজনের। তো বেশ ভালোই খাই সত্যিই তাই। বাড়ির মোমোটা না সত্যিই ভালো লাগে, বাড়ির মোমোটা খেলে না আর মনে হয় না যে দোকানের মোমোটা খাই। তো যাই হোক, চলো বন্ধুরা মোমো ফ্রাইটা করে নিই। আর মেয়ে হচ্ছে, মেয়েকে বললাম তুই এখন খেয়ে নে। তো এখন বাজে হচ্ছে নটা। মেয়ে বললো যে না আমি এখন খাবো না, একেবারে আমাকে রাতে দিয়ে দিও। তো যাই হোক, অল্প করে একটু স্যুপ করবো, আর মোমো খেলে মোটামুটি পেট ভরে যাবে। ওর পাঁচটা মোমো দিলেই পেট ভরে যাবে, তবু আমি ছয় সাতটা দেবো। তো যাই হোক, চলো এদিকে হয়ে গেছে, আর কিছুটা আছে, আর কিছুটা করে নিই। আর এখানে দেখো এই যে এই ফ্রাইটাও হয়ে গেছে, তো চলো তুলে নিই। তো দেখো প্লেটে তুলে রেখেছি, আর কিছুটা আছে মানে ভাপেতে বসিয়ে রেখেছি গরম গরম। পিন্টুদা আসলে সেটা গরম করে দেবো। তো দেখো, আর পিন্টুদা এখন আসতে একটু দেরি হচ্ছে, কেননা পিন্টুদার এখন কিসের চাপ আছে। তো যাই হোক, রাত সাড়ে দশটা বেজে যাচ্ছে বাড়ি আসতে আসতে। তো সেই জন্য আমি আর মেয়ে একটু গরম গরম তাড়াতাড়ি খেয়ে নেবো স্যুপ আর মোমো। তো চলো দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর পিন্টুদা আসলে পিন্টুদারটা পিন্টুদাকে গরম করে দেবো। তো চলো বন্ধুরা, মেয়ে আর আমি মোমো আর স্যুপটা খেয়ে নিই দুজনে মিলে, তারপরে পিন্টুদা আসলে পিন্টুদাকে দেবো। এই যে দেখো নিয়ে নিয়েছি, এই যে মেয়েরটা বেড়ে নিয়েছি, আর আমারটাও নেবো। আর মেয়ের এখান থেকে আমি এক পিস দু পিস খাবো, আর পরে পিন্টুদার সাথে আবার খাবো। তো দেখো এই যে স্যুপ, স্যুপের মধ্যে একটু ম্যাগি দিয়ে দিয়েছি, আর এখানে চিকেন ভর্তি আছে। তো এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।